আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বাটিকের ড্রেসগুলো দেখাবো। চন্ঠি বাটিক, মম বাটিক, দেবদাস বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড়ের সাইজ হবে সেম। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 64, লং হবে 47 প্লাস, হাতা থাকছে আলাদা, ওড়না হবে ৫ হাত এবং সেলোয়ার হবে ২.৫ গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং কস 100% গ্যারান্টি হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। সবচেয়ে কম মূল্যে আমাদের কাছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত Nadira Fashion House পেজে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। বাটিকে যত ধরনের ড্রেস আছে আপডেট আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মহিলা আইটেমের ড্রেস এবং বেডশিটগুলো পেয়ে যাবেন। বাটিকের হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, প্রিন্টের বেডশিটগুলো, সব ধরনের বেডশিটও অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের পেজে। আপনারা অর্ডার করার জন্য দ্রুত যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।